আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবারের আয়োজনে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য সকালের নাস্তার রেসিপি। একটি ভিডিওতে পুরো এক সপ্তাহের 7 দিনে 7টি সকালের নাস্তার রেসিপি শেয়ার করব। অনেক সময় মায়েরা বুঝতে পারে না যে বাচ্চাদের সকালের নাস্তায় কি দিব বা কি খাওয়াবো, তাই বুঝতে না পেরে একই ধরনের খাবার বারবার দেওয়ার ফলে বাচ্চাদের খাবারের প্রতি অরুচি চলে আসে আর বাচ্চারা কোনো খাবারই খেতে চায় না। আর এটা নিয়েই মায়েদের সবচেয়ে বড় টেনশনে পড়ে যায় যে বাচ্চা কেন খাচ্ছে না, বাচ্চার ওজন কেন বাড়ছে না। আর এজন্যই আমি চেষ্টা করেছি আমার বাচ্চাদেরকে আমি যেভাবে খাবারগুলো পরিচালনা করেছিলাম এবং যেভাবে সকালের নাস্তাগুলো খাইয়েছিলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখানে আমি 7 দিনে 7টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিগুলো দেখে নিই।
এখানে আমি 4টি খেজুর নিয়েছি। খেজুর অত্যন্ত পুষ্টিসম্পন্ন একটি ফল, যার মধ্যে ভালো খনিজ ও ভিটামিনের পরিমাণ থাকে, যা শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে অপরিহার্য। খেজুর খুব ভালো করে ধুয়ে ময়লা পরিষ্কার করে খেজুরের মধ্যে বিচিটাকে ফেলে দেব। খেজুর বাচ্চাদের শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়। শুধু ছোটরাই না, বড়দেরও নিয়মিত খেজুর খাওয়া দরকার। সব কয়েকটি খেজুরের আমার বিচি ফেলে দেওয়া হয়ে গেছে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর অন্য আরেকটি বাটিতে আমি পরিমাণ মতো চিড়া নিয়ে নিব বাচ্চার চাহিদা অনুযায়ী। এখানে আপনারা লাল চিড়া নিলে বেশি ভালো, তবে আমার কাছে সাদাটাই ছিল তাই আমি সাদাটাই নিয়ে নিয়েছি। তবে লাল চিড়ার পুষ্টিগুণটা বেশি থাকে, তাই যদি আপনার হাতের কাছে লাল চিড়ে থাকে তাহলে আপনারা লাল চিড়াটাই ব্যবহার করার চেষ্টা করবেন। চিড়েটাকে আমি কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব। আমরা কম বেশি সবাই জানি চিড়া একটি সহজপাচ্য খাদ্য, যা বাচ্চারা সহজেই হজম করতে পারে। এছাড়াও বাচ্চার পেট ঠান্ডা রাখে, পানির অভাব পূরণ করে, একই সাথে ক্ষুধা মেটাতেও সাহায্য করে। চিড়ার মধ্যে সামান্য একটু পানি দিয়ে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখেন চিড়াগুলো খুব ভালোভাবেই ফুলে গেছে এবং নরম হয়ে গেছে। চিড়াগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নিব। কিছুক্ষণ ভিজিয়ে রাখার ফলে চিড়াগুলো খুব নরম এবং সফট হয়ে গেছে। হাত দিয়ে দেখেন খুব ভালোভাবেই চটকিয়ে নিলেই নরম হয়ে যাচ্ছে। এরপরে ভিজিয়ে রাখা খেজুরগুলোকে খুব ভালোভাবে চটকিয়ে খেজুরের একটি পিউরি তৈরি করে নিব। খেজুরগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখার ফলে অনেকটাই নরম হয়ে গেছে, তাই পিউরি তৈরি করতে সুবিধা হচ্ছে। আর খেজুরের ভিতরে যে ছোপাগুলো আছে সেগুলো আমি এখন বেছে ফেলে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার খেজুরের পিউরি। এখন আমি চলে যাব চুলায়। চুলায় 1 কাপের মতো পানি বসিয়ে দিয়ে এর মধ্যে চটকিয়ে রাখা চিড়াগুলো ঢেলে দিব। পানির সাথে খুব ভালো করে মিশিয়ে চিড়াগুলোকে জাল করে নেব। তারপর এখানে স্বাদ অনুযায়ী একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে নেব।
যাদের বাচ্চার বয়স ১ বছরের নিচে তারা এখানে লবণটা স্কিপ করতে পারেন। এরপর খেজুরের পিউরিটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে খাবারটি এখন রান্না করে নিব। খেজুরের পিউরিটা দেওয়ার ফলে এখানে ন্যাচারাল একটি মিষ্টি হয়ে গেছে, তাই আর বাড়তি কোনো মিষ্টি না দিলেও চলবে। এরপর এর মধ্যে ১ চামচের মতো বাদামের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি সবগুলো বাদাম ভেজে নিয়ে গুঁড়া করেছি। বাদামের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণের মতো জাল করে নিব, খাবারটি আরেকটু ঘন হওয়া পর্যন্ত। আপনার বাচ্চা যেইভাবে তরল অথবা ঘনত্ব খেতে পছন্দ করে সেইভাবেই আপনি নামিয়ে নেবেন। এই তো আমার খাবারটি রেডি হয়ে গিয়েছে। অল্প খাবারে বেশি পরিমাণে পুষ্টি। খাবারটিতে আমি ব্যবহার করেছি বাদাম। বাদামে আছে ওমেগা 3, ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করে এবং তাদের মেধার বিকাশ করে। আর খেজুর তো বাচ্চাদের জন্য সুপারফুড খাদ্য। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যাম বলেন, একটি শিশুর বয়সের সাথে সাথে ওজন, উচ্চতা এবং সঠিকভাবে বেড়ে ওঠা ও ব্রেন ডেভেলপমেন্টের জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় বাদাম আর খেজুরটা রাখা প্রয়োজন। আর একটি খাবার যেহেতু সব কয়েকটি পুষ্টি উপাদান রয়েছে, তাই এই খাবারটি আপনার baby অল্প পরিমাণেও খায় তাহলেও সে সঠিক পুষ্টি পাবে এবং ওজন, উচ্চতা, মেধা বিকাশ সঠিক হবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে ১ চামচের মতো ঘি দিয়ে ভালোভাবে ঘিটাকে গলিয়ে নিচ্ছি এবং এখানে বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি নিয়ে ঘিয়ের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ঘিতে আছে স্বাস্থ্যকর গুড ফ্যাট। এখানে ঘিয়ের পরিবর্তে আপনি বাটার অথবা রেগুলার তেলও দিতে পারবেন, তবে ঘি এবং বাটার দেওয়াটাই চেষ্টা করবেন, কারণ বাচ্চাদের খাবারে ঘি অথবা বাটারটা দেওয়াই ভালো। সুজি আমার খুব ভালোভাবে হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে জাল করে নেব। এখানে আমি কেনা সুজিটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরে তৈরি সুজিও খাওয়াতে পারেন। আপনারা বাচ্চাদেরকে যে সুজি খাওয়ায় অভ্যস্ত আপনারা সেই সুজিটাই এখানে রান্না করে নেবেন। এ পর্যায়ে আমি স্বাদের জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আপনারা যারা লবণ দিতে চাচ্ছেন না তারা এখানে লবণটাকে স্কিপ করে যাবেন। সুজিটা রান্না করে নিতে নিতে প্রিয় দর্শকদের কাছে ছোট্ট একটি অনুরোধ, বাচ্চাদের জন্য এমন নিত্য নতুন পুষ্টিকর ও সহজ খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন আমার পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এ পর্যায়ে ফেটিয়ে রাখা ডিমের কুসুমটি আমি সুজির মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দেব এবং অনবরত নেড়ে চেড়ে ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে দলা পেকে যাবে ডিমের কুসুমটি আর বাচ্চাদের খেতেও সমস্যা হবে। ডিমে তো ফার্স্ট ক্লাস প্রোটিন রয়েছে, ফ্যাট রয়েছে আর সুজিতে কার্বোহাইড্রেট রয়েছে। এই প্রতিটি উপাদানই বাচ্চার ওজন বাড়াতে সহায়তা করে। ডিমের এক্সট্রা গন্ধ দূর করার জন্য আমি এখানে দিয়ে দিলাম মুখ ফাটানো একটা এলাচ, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও জাল করে নিচ্ছি। যদি আপনার মনে হয় এখানে একটু পানি দিতে হবে বা ঘন হয়ে আসছে, তার জন্য পানিও দিয়ে নিতে পারেন। আমার মনে হচ্ছে একটু সুজিটা ঘন হয়ে গেছে, তাই আমি আবারও একটু পানি দিয়ে খুব ভালো করে জাল করে নিচ্ছি, যাতে করে ডিমের এক্সট্রা গন্ধটা দূর হয়ে যায়। এই খাবারটি যদি ১ বছরের ঊর্ধ্বে বেবিদের জন্য তৈরি করেন, তাহলে এখানে গরুর দুধ দিয়েও রান্না করে নিতে পারবেন। দেখেন সুজি কিন্তু আমার অলমোস্ট রান্না হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। তো এই তো আমার হয়ে গেল হাই প্রোটিনযুক্ত একটি বাচ্চাদের খাবারের রেসিপি। এই খাবারটি যদি বাচ্চারা অল্প পরিমাণেও খায়, তাহলেও অধিক পুষ্টি পাবে। পুষ্টিবিদরা বলেন যে যেই সব বাচ্চারা অসুস্থ হয়ে ওজন পড়ে যায় বা খেতে চাচ্ছে না, তাদেরকে এমনভাবে খাবার খাওয়াতে হবে যাতে করে অল্প খাবারে বেশি পুষ্টি পায়। তাই একটি খাবারকে যদি এইভাবে কয়েকটি খাবারের সমন্বয়ে তৈরি করা হয়, তাহলে সেই সব খাবার থেকে বাচ্চারা অল্প খেলেও অধিক পুষ্টি পাবে। বাচ্চাদের খাদ্য তালিকায় প্রতিদিন একটি করে ডিম রাখা উচিত। আর এখান থেকে বাচ্চা ডিমের পুষ্টিটাও পেয়ে যাচ্ছে। আর সুজি তো কার্বোহাইড্রেট, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করে।
3 চা চামচের মতো চিড়া নিয়েছি। আপনি আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী এখানে চিড়াটা নিয়ে নেবেন। তারপর আমি হাত দিয়ে কষলে কষলে এবং পানি দিয়ে খুব ভালোভাবে চিড়াটাকে ধুয়ে নিচ্ছি, কয়েকবার পানি চেঞ্জ করে। অবশ্যই খুব ভালো করে চিড়াটাকে ধুয়ে নিতে হবে এবং ধোয়া হয়ে গেলে এই চিড়াটাকে 10 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিব। ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিটের মধ্যে চিড়াটা আমার বেশ নরম হয়ে গেছে। আমি এখন এরকম টুকরো করা দুইটি আম নিয়ে নিলাম। দুই টুকরা আম দিয়ে আমি এখন চিড়াটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। আমের মধ্যে যে আঁশ
সেটাকে এইভাবে ফেলে দিচ্ছি, কারণ এটা যদি বাচ্চার গলায় বেঁধে যায় তাহলে বমি করে দিতে পারে, আর বমি করলে সে আর খাবারগুলো খাবে না। এরপরে নিয়ে নিচ্ছি একটি পাকা কলা। কলাটাকে পুরোটা আমি নিব না, অর্ধেক নিব, কারণ পুরোটা নিলে বাচ্চা খেতে পারবে না, অনেকগুলো খাবার হয়ে যাবে, তাই আমি অর্ধেকটা নিয়ে নিলাম। চিড়া, আম, কলা এই তিনটাই সহজপাচ্য খাবার, যা বাচ্চারা সহজেই হজম করতে পারে এবং গিলতে পারে।
আম এবং কলা দুইটাই খুব মিষ্টি জাতীয় ফল, তাই এখানে খাবারটি ন্যাচারালি মিষ্টি হয়ে গেছে, বাড়তি কোনো মিষ্টি দেওয়ার দরকার নেই। আর আম এবং কলা বাচ্চারা খুবই পছন্দ করে খেতে, তাই আমরা যদি এইভাবে সকালে খুব সহজেই হাতে কম সময় থাকলে ঝটপট তৈরি করে বাচ্চাদেরকে খাবারগুলো খাইয়ে দিই, তাহলে আমাদের সময়ও বেঁচে যাবে এবং বাচ্চারাও একটা ভিন্ন ধরনের খাবারের স্বাদ পাবে এবং বাচ্চারাও খুব মজা করে খাবে, আর পাশাপাশি তাদের ভিটামিন মিনারেলস চাহিদাও পূরণ হয়ে যাবে।
বাচ্চাদেরকে অতিরিক্ত আম খাওয়াতে যাবেন না, কারণ আমে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা বাচ্চাদের আমাশয় হতে পারে। তাই বাচ্চাদের মিনিমাম একটা পরিমাণ মতো আম খাওয়াবেন, যেটাকে বাচ্চারা হজম করতে পারবে। এই তো আমার তৈরি হয়ে গেল খুব সহজে একটি সকালের নাস্তার রেসিপি। দেখেন, দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক তেমনই স্বাদের হয়েছে।
এর মধ্যে আরও একটি পুষ্টিকর উপকরণ অ্যাড করা যাবে, তা হলো দুধ। আপনারা দুধ ভালোভাবে জাল করে নিয়ে এর মধ্যে মিশিয়েও বাচ্চাদেরকে দিতে পারবেন। তবে অবশ্যই সেটা 1 বছরের ঊর্ধ্বে বেবিদেরকে খাওয়াবেন। শুধু ছোটরাই না, এইভাবে তৈরি করে বড়রাও খেতে পারবেন।
চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো ঘি দিয়ে ঘিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে ঘিটাই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘিতে আছে গুড ফ্যাট এবং ওমেগা-3, যা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। এরপর ঘিয়ের মধ্যে সিমাইগুলো দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। সিমাইগুলোকে খুব ভালোভাবে ভেজে নিলে খুব ভালো একটা ফ্লেভার বের হবে। সিমাইগুলোকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব সুজি। সুজিটাকেও দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। আমার ছেলে সুজি খেতে চায় না, তো আমি এইভাবে সিমাই সুজি মিক্সড করে যখন তাকে রান্না করে দিই, সে কিন্তু খুব মজা করে খায় এবং বুঝতেও পারে না সে কী খাচ্ছে। সিমাই সুজি আমার ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, খুব ভালো একটা ফ্লেভার বের হচ্ছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা লিকুইড গরুর দুধ। এখানে অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, দুধটা অবশ্যই জাল করে ঠান্ডা করে নিতে হবে, তাছাড়া কিন্তু সিমাই সুজি দলা পেকে যাবে। এখানে আমি 500 মিলি দুধ দিয়েছি। এরপর একটু স্বাদের জন্য লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা 1 বছরের নিচের বাচ্চাদেরকে খাওয়াতে চাচ্ছেন এই রেসিপিটি, তারা এখানে লবণ এবং চিনিটাকে স্কিপ করে যাবেন। আর এখানে দুধের পরিবর্তে শুধু খাবার বিশুদ্ধ পানি দিয়ে এই রেসিপিটি তৈরি করবেন। এ পর্যায়ে আমার রান্নাটি হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব বাদাম। বাদামটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি বাদামটাকে এইভাবে আস্তই দিয়েছি, কারণ আমার বাচ্চা বড়, তারা চিবিয়ে খেতে পারে। আর এই বাদামটা যখন তারা চিবিয়ে খায় খুব মজা করে খায় আর খুব মজা পায়, তাই আমি এইভাবে দিয়েছি। আপনার বাচ্চা যদি ছোট হয়, চিবিয়ে খেতে না পারে, সেই ক্ষেত্রে আপনি বাদামের গুঁড়া করে দিবেন। দেখলেন তো কত দ্রুতই খুব সহজেই এইভাবে সিমাই সুজির মিক্সড রেসিপিটি রান্না করা যায়। আমরা চাইলে যখন হাতে সময় কম থাকবে তখন খুব সহজেই এই খাবারটি আমরা আমাদের বাচ্চাদেরকে দিতে পারি। এই খাবারটি অনেক পুষ্টিসম্পন্ন একটি খাবার, কারণ এর মধ্যে আছে দুধ, ঘি, বাদাম, সুজি, সিমাই। প্রতিটি উপাদানই বাচ্চার জন্য অনেক পুষ্টিকর এবং হেলদি। বাচ্চা যদি অল্প পরিমাণেও খায় তাহলেও অধিক পুষ্টি পেয়ে যাবে।
চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে ভিজিয়ে রাখা সাগুদানাগুলো দিয়ে দিলাম। ভিজিয়ে রাখার ফলে সাগুদানাগুলো অনেকটাই ফুলে গেছে, ফলে সাগুদানাগুলো দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। তারপরে গ্রেট করে রাখা গাজরগুলো এর মধ্যে ঢেলে দিলাম। তারপর 1 কাপ দুধ দিয়ে দিব। গরুর দুধ আমি আগে জাল করে রেখেছিলাম। যারা এই খাবারটি 6 মাসের বেবিদেরকে খাওয়াতে চাচ্ছেন তারা এখানে গরুর দুধের পরিবর্তে খাবার পানি দিয়ে রান্না করে নেবেন, কারণ পুষ্টিবিদরা বলেন যে 2 বছর পর্যন্ত বাচ্চাদেরকে গরুর দুধ না দিতে, তবে চাইলে 1.5 বছর থেকে গরুর দুধ দিয়ে বিভিন্ন খাবার তৈরি করে একটু একটু খাওয়ানো যাবে। এরপর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর সামান্য পরিমাণে সাদা চিনি দিয়ে দিলাম। তো আপনারা চেষ্টা করবেন এখানে লাল চিনিটাই ব্যবহার করার। আমার হাতের কাছে সাদাটাই ছিল তাই সাদাটাই দিয়েছি। তবে বাচ্চাদেরকে যত কম চিনি খাওয়ানো যায় ততই ভালো, কারণ চিনি থেকে বাচ্চাদের গ্যাস হয়, পেটের সমস্যা হয়, আর আমার মনে হয় কৃমিরও সমস্যাটা বেশি হয়ে যায়। আমি বাচ্চাদেরকে খুব কম চিনি খাওয়ানোর চেষ্টা করি। আমি এই খাবারটি বেশিরভাগই চিনি ছাড়া রান্না করি, আবার খুব কম চিনি দিয়ে রান্না করি। আপনার বাচ্চার ওজন বাড়ছে না বা অসুস্থ হয়ে ওজন পড়ে গেছে, সেই ক্ষেত্রে আমি বলবো আপনার বাচ্চাকে সাগুদানা দিয়ে নিয়মিত বিভিন্ন ধরনের রেসিপি করে খাওয়াবেন। দেখবেন 1 মাসের মধ্যেই আপনার বাচ্চার পরিবর্তন দেখতে পাবেন ইনশাআল্লাহ। আবার আপনি সাগুদানার পরিবর্তে সুজিও খাওয়াতে পারেন। সুজিরও বিভিন্ন ধরনের রেসিপি করে খাওয়াতে পারেন। সুজিতেও বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পায়। এ পর্যায়ে আমি খাবারটির মধ্যে গ্রেট করে রাখা বাদাম আর খেজুর দিয়ে দিব। যেসব বাচ্চারা চিবিয়ে খেতে পারে না তাদের জন্য খেজুর আর বাদাম ব্লেন্ডার করে নেবেন। এইভাবে যদি বাচ্চাদেরকে একটি খাবার ক্যালোরি বহুল করে খাওয়ানো যায় তাহলে বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করবে। একটি খাবারে যখন বাচ্চারা প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট পেয়ে যাবে তখন এই খাবারটি বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করবে ও মেধা বিকাশেও সহায়তা করবে। একটি শিশুকে সঠিকভাবে বেড়ে ওঠার জন্য সব ধরনের খাবারই সমপরিমাণ দিতে হবে। আর যেই সব বাচ্চারা একেবারেই খেতে চায় না তাদেরকে অল্প খাবারে বেশি পুষ্টি পাবে এ ধরনের সব খাবার খাওয়াতে হবে। যেমন এই খাবারটির মধ্যে আপনি ডিম দিতে পারেন, তাহলে খাবারটি আরও ক্যালোরিবহুল হয়ে যাবে।
চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে পরিমাণ মতো বাটার দিয়ে বাটারটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। বাটারের পুষ্টিগুণটা অনেক বেশি, ঘি অথবা বাটারটা দেওয়ার চেষ্টা করবেন, তবে তেলও দেওয়া যাবে, তবে তেল দিলে সেখানে পুষ্টিগুণটা একটু কমে যাবে। তারপর দিয়ে দিচ্ছি নুডলস। নুডলসটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। আমি এইটুকু পরিমাণ নিয়েছি, আপনারা আপনাদের বাচ্চার খাবারের চাহিদা অনুযায়ী আপনারা এখানে কম বেশি করে নিয়ে নেবেন। এখানে আমি ম্যাগি নুডলসটাই নিয়েছি।
আপনারা আপনাদের বাচ্চাদেরকে যে নুডলস খাওয়ায়েন সেটাই আপনারা এখানে নিয়ে নেবেন। তারপর এই নুডলসটাকে খুব ভালো করে বাটারের মধ্যে এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিচ্ছি আর সুন্দর একটা স্মেল বের হচ্ছে। ঠিক এই সময়ে আমি 1 কাপের একটু কম পরিমাণ দুধ এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ঠিক একই পরিমাণ পানিও দিয়ে দিলাম। এরপর সব উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে মিষ্টির জন্য সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। আপনারা যারা চিনি খাওয়াতে চাচ্ছেন না বাচ্চাদেরকে, তারা এখানে স্কিপ করে যাবেন। এখন 10 মিনিটের জন্য আমরা অপেক্ষা করব খাবারটি তৈরি হওয়ার জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। দেখেন আমার নুডলসগুলো খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে এবং দুধগুলোও শুকিয়ে গিয়েছে, একদম নুডলসের গায়ে লেগে লেগে যাচ্ছে। তো আমি এখন এ পর্যায়ে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি এবং প্রোটিন পাউডার অর্থাৎ বাদামের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমাদের স্বাস্থ্যের জন্য বাদাম খুবই উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে protein, calcium, vitamin A, fibre, selenium, vitamin D, antioxidant, amino acid, potassium এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সহ আরও কত কী যে আছে তা নানানভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। বাদাম আর কিশমিশ দেওয়ার পর আমি 2 মিনিটের মতো জাল করে নিচ্ছি। নুডলসটাকে আমরা সবসময় ঝাল করেই বাচ্চাদেরকে খাইয়ে থাকি। যদি এইভাবে আমরা একটা ডিফারেন্ট স্বাদে বাচ্চাদেরকে খাইয়ে থাকি নুডলস, তাহলে অবশ্যই তারা মজা করে খাবে এবং তাদের পুষ্টি চাহিদাও পূরণ হবে। এইভাবে বাচ্চাদেরকে নুডলস রান্না করে খাওয়ালে বাচ্চাদের মেধার বিকাশ হবে এবং দ্রুত ওজন বৃদ্ধি পাবে। যেই সব বাচ্চারা ঝাল খাবার খেতে চায় না বা খেতে পারে না, তাদের জন্য এইভাবে নুডলস রান্না করে খাওয়াতে পারেন। অনেক আপুরাই বলে থাকেন যে আপু আমার বাচ্চা ভাত খেতে চায় না। তো পুষ্টিবিদরা বলে থাকেন যে ভাতের বিকল্প খাবার হিসাবে নুডলসও খাওয়ানো যেতে পারে, সুজি, সাগু এগুলোও খাওয়ানো যেতে পারে। তাই এই খাবারটি বাচ্চাকে সকাল, দুপুর ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। বাচ্চাকে খাওয়ানোর জন্য বেশি জোরাজুরি না করে বাচ্চা যতটুকু পরিমাণ খায় সেটুকু পরিমাণ বাচ্চাকে খাওয়ানো দরকার, কারণ তাদেরও একটা রুচির ব্যাপার আছে। আর সব বাচ্চাই যে বেশি বেশি করে খাবে তা না, তার জন্য বাচ্চাকে অল্প খাবারে বেশি পুষ্টি কিভাবে দেওয়া যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে আমাদের মায়েদের। এখানে আমি ছোলার ডাল আগে থেকেই ভিজিয়ে রেখেছি। কমপক্ষে 6 ঘন্টার মতো ডালগুলোকে ভিজিয়ে রাখতে হবে। তো চলুন এবার দেখে নিই আমাদের আজকের রেসিপিটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। এখানে আমি নিয়েছি এইটুকু পরিমাণ ছোলার ডাল, 2টি খেজুর, 10টি কিশমিশ, 3টি কাঠবাদাম, 3টি কাজু বাদাম ও একটি ছোট সাইজের কলা। প্রতিটা উপকরণ খুব ভালো করে ধুয়ে আমি 6 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার ফলে প্রতিটা উপকরণই খুব নরম হয়ে গেছে। আমি এখন এগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ডার করে নিব।
যারা ছোলার ডাল দিতে চাচ্ছেন না, চাইলে অন্য ডালও দিতে পারবেন, সেই ক্ষেত্রে ফাইবারের পরিমাণটা কমে যাবে। সবগুলো উপকরণ ব্লেন্ডারে ঢেলে দিয়ে আধা কাপের মতো পানি দিয়ে আমি এখন ব্লেন্ড করে নিয়েছি। দেখেন এর ঘনত্বটা কতটুকু হয়েছে। এরপর আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ব্লেন্ড করে রাখা উপকরণগুলো ঢেলে দিলাম। জারটা ধুয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন এই তেলের মধ্যে আমি এই উপকরণগুলো খুব ভালো করে ভেজে নিব, তাহলে ডালের যে একটা কাঁচা ফ্লেভার আছে সেটা চলে যাবে। তবে এই স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে ভেজে নিতে হবে, তাছাড়া কিন্তু ডালের গন্ধ থেকে যাবে। তো এই তো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন 1 কাপের মতো দুধ দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে প্রতিটি উপকরণ মিশিয়ে রান্না করে নিব। যারা এখানে গরুর দুধ দিতে চাচ্ছেন না, তারা শুধুমাত্র পানি দিয়ে এই রান্নাটি করে নিতে পারবেন। তারপর baby কে যখন খাওয়াবেন তখন ফর্মুলা মিল্ক মিশিয়ে খাইয়ে দিবেন। এ পর্যায়ে আমার রান্নাটি হয়ে গেছে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যে যেমন লিকুইড রেখে খাওয়াতে চাচ্ছেন ঠিক তেমন করেই আপনারা নামিয়ে নেবেন। খাবারটি হাই ফাইবারযুক্ত একটি খাবার। এই খাবারটি খেলে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে। আর খাবারটিতে আমি ব্যবহার করেছি খেজুর, বাদাম, কিশমিশ। এগুলো প্রতিটি উপাদানই বাচ্চার ব্রেনের বিকাশ এবং বাচ্চার শরীরের খনিজের চাহিদা পূরণ করতে সহায়তা করবে। এই পর্যায়ে এই খাবারটির মধ্যে আমি এখন ম্যাশ করে একটি কলা দিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন এখানে আমি কোনো চিনি অথবা তালমিশ্রি ব্যবহার করিনি, কারণ কলা, খেজুর, কিশমিশ এগুলো দেওয়ার ফলে খাবারটি ন্যাচারালি একটি মিষ্টি তৈরি হয়ে গেছে, তাই অতিরিক্ত মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।